আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Banking Offer. তো বাংলাদেশ ব্যাংকের একটি নতুন নির্দেশনা আজকে জারি হয়েছে, সেই বিষয়টি আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো বাংলাদেশ ব্যাংক থেকে যেটি জানানো হয়েছে, নতুন কোর ব্যাংকিং সফটওয়্যার মাইগ্রেশনের কার্য সম্পাদনের উদ্দেশ্যে ডাচ বাংলা ব্যাংক পিএলসি এর কোর ব্যাংকিং সার্ভিসে ও এজেন্ট ব্যাংকিং সার্ভিসেস সাময়িক বিরত রাখা প্রসঙ্গে এটি হচ্ছে মূলত ব্যাংকের এই সার্ভিসটি বন্ধ থাকবে। প্রিয় মহোদয়, নতুন কোর ব্যাংকিং সফটওয়্যার মাইগ্রেশনের কার্য সুষ্ঠুভাবে সম্পাদনের উদ্দেশ্যে কোর ব্যাংকিং সার্ভিসেস আগামী 1 জানুয়ারি 2025 হতে 5 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত এবং এজেন্ট ব্যাংকিং সার্ভিস 30 ডিসেম্বর 2024 হতে 5 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত সাময়িক বিরত রাখা বিষয়ে ডাচ বাংলা ব্যাংক পিএলসির এর আবেদনের সম্মতি জ্ঞাপন করা হয়েছে। ব্যাংক কোম্পানি আইন 1991 এর 45 ধারা অর্পিত ক্ষমতা বলে এই সম্মতি জ্ঞাপন করা হয়েছে। তো এর অর্থ হচ্ছে বাংলাদেশ ব্যাংকের কাছে ডাচ বাংলা ব্যাংক পিএলসি আবেদন করেছিল তাদের সফটওয়্যার মাইগ্রেশন আপডেটের জন্য। তো তারা 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত তাদের ব্যাংকিং সিস্টেম আপডেট করবে এবং নতুন সফটওয়্যারে যাবে, তাই যে কারণে তারা তাদের ব্যাংকিং কার্যক্রম বন্ধের জন্য আবেদন করেছিল। তো বাংলাদেশ ব্যাংক তাদের আবেদনের সম্মতি জানিয়ে তাদেরকে এই সুযোগটি দিয়েছে যেন তারা সার্ভিসটি আপডেট করতে পারে।